2024 সালের চূড়ান্ত ভোটার তালিকা বা ফাইনাল ভোটার লিস্ট আপনারা আপনাদের মোবাইল থেকে কিভাবে ডাউনলোড করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো মোবাইল থেকে 2024 সালের ফাইনাল ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আমরা আমাদের মোবাইলে এসে গেছি এবং সেখানে আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। এবার সার্চ বক্সে গিয়ে আমরা CEO West Bengal লিখে সার্চ করব। আমাদের কাছে ceowestbengal.nic.in এই নামের একটি ওয়েবসাইটের লিঙ্ক সর্বপ্রথমেই চলে আসবে। এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করব। আমাদের কাছে এই ধরনের ওয়েবসাইট ওপেন হবে। পেজের একটু নিচের দিকে আমরা আসব, আর নিচের দিকে আসার পরে আমরা এখানে একটি অপশন দেখতে পাচ্ছি, ইলেকটোরাল রোল ভোটার লিস্ট, এই যে অপশন, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। আর এই পেজে প্রথমে আমরা আমাদের স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব, তারপরে আমরা আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, তারপরে আমরা এখান থেকে আমাদের অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ নামে একটি নতুন অপশন যোগ করা হয়েছে। এখানে ক্লিক করে আমরা ইংলিশ অথবা বেঙ্গলিতে আমাদের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবো। তো আপনারা যেটাতে যে ভাষাতে আপনারা ডাউনলোড করতে চাইছেন সেটা আপনারা সিলেক্ট করবেন। যদি আপনারা ইংলিশে ডাউনলোড করতে চান তাহলে আপনারা ইংলিশ সিলেক্ট করবেন, আর যদি আপনারা বেঙ্গলিতে ডাউনলোড করতে চান তাহলে আপনারা বেঙ্গলি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন আপনাদের ওই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির আন্ডারে যতগুলি ভোট কেন্দ্র আছে প্রত্যেকটি ভোট কেন্দ্রের ভোটার তালিকা আপনাদের কাছে শো করবে। ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে এখানে এই যে ক্যাপচা কোড আছে এই ক্যাপচা কোডটিকে ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করার পর সার্চ বলে একটি বক্স দেওয়া হয়েছে। এই সার্চ বক্সে আপনারা আপনাদের যে ভোট কেন্দ্রের তালিকা ডাউনলোড করতে চাইছেন সেই ভোট কেন্দ্রের নাম দিয়ে আপনারা সার্চ করতে পারেন। সার্চ করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের এলাকার ভোটার লিস্ট আপনাদের কাছে শো করছে। ফাইনাল ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য এখানে ফাইনাল রোল 2024 নামে একটি অপশন আছে এবং তারই নিচে যে ডাউনলোড অ্যারোটি আছে বা আইকনটি আছে, তো এই ডাউনলোড অ্যারো বা আইকনের উপরে ক্লিক করে আপনারা আপনাদের প্রয়োজনীয় ভোটার লিস্ট বা ভোটার তালিকা ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।